কল্পনা করুন তো, আপনি হাজার হাজার মাইল পথ ভ্রমণ করছেন, ছুটি কাটানোর জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য। হ্যাঁ, প্রতি শীতে বাংলার আকাশে চোখ রাখলেই দেখা যায় এক বিস্ময়কর দৃশ্য। ঝাঁকে ঝাঁকে পাখি পাড়ি দিচ্ছে মহাদেশ থেকে মহাদেশে, এক অনন্ত যাত্রায়, যেখানে লক্ষ্য একটাই, বেঁচে থাকা। কিন্তু প্রশ্ন হলো, কি এমন শক্তি এই প্রাণীদের মহাদেশ পেরিয়ে উড়ে যেতে প্রেরণা দেয়? আর তাদের এই যাত্রায় লুকিয়ে আছে আমাদের গ্রহের ঋতু বদলের কি এমন গোপন রহস্য? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গবেষণায় দেখা গেছে দশ এগারো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েও পাখি আসে বাংলাদেশে। ভাবুন তো, একটা পাখি রাশিয়া বা মঙ্গোলিয়া থেকে উড়ে আসে টাঙ্গুয়ার হাওর কিংবা সুন্দরবনের জলাভূমিতে। কিন্তু পরিযায়ী পাখিরা কেন এত দূর ভ্রমণ করে? উত্তরটা তিন শব্দে বলা যায়: খাদ্য, জলবায়ু আর প্রজনন। পাখিরা মূলত ঠান্ডা কঠোর শীতের আবহাওয়া এড়াতে এবং উষ্ণ আরামদায়ক আশ্রয় ও খাবারের সন্ধানে ভ্রমণ করে থাকে। উত্তর মেরুর দিকে শীত যতই নেমে আসে ততই বরফে ঢেকে যায় খাবার আর পানির সম্ভাব্য উৎস। তখনই পাখিরা পাড়ি জমায় দক্ষিণে, যেখানে উষ্ণতা, খাবার আর আশ্রয় মিলবে। বাংলাদেশ তখন তাদের জন্য এক অভূতপূর্ব আশ্চর্য আশ্রয়স্থল। টাঙ্গুয়ার হাওর, হাইল হাওর, সুন্দরবনের জলাভূমি কিংবা হিজল করচ ভরা পল্লী। আরেকটা বড় কারণ হলো প্রজনন। উষ্ণ নিরাপদ পরিবেশে তারা ডিম পাড়ে, বাচ্চা লালন পালন করে, তারপর বসন্ত এলেই ফিরে যায় উত্তরে নিজ দেশে। কিন্তু তারা কিভাবে পথ খুঁজে পায়? না, তাদের কাছে কোনো জিপিএস নেই। তাদের আছে প্রাকৃতিক নেভিগেশন সিস্টেম, মহাজাগতিক পথ নির্দেশনা। দিনের বেলায় তারা সূর্য কম্পাসের উপর নির্ভর করে, আর রাতের বেলায় ওড়ার জন্য তারাদের অবস্থান ব্যবহার করে ভূপ্রকৃতি ম্যাপিং। তাদের তীক্ষ্ণ দৃষ্টিশক্তির সাহায্যে তারা নদী, উপকূল রেখা এবং পাহাড়ের মতো দৃশ্যমান ল্যান্ডমার্ক ব্যবহার করে তাদের যাত্রাপথ ম্যাপ করে। চৌম্বক ক্ষেত্র অনুভব। পাখিদের মস্তিষ্ক, চোখ বা ঠোঁটে এমন উপাদান থাকে যা তাদের পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্র অনুভব করতে সাহায্য করে। গবেষণা থেকে জানা যায়, তাদের চোখের মধ্যে থাকা ক্রিপ্টোক্রোম নামে বিশেষ প্রোটিন অণুর মাধ্যমে তারা এই চৌম্বকীয় ক্ষেত্রকে তাদের আলোক রশ্মির সূক্ষ্ম পরিবর্তন হিসেবে দেখতে সক্ষম হতে পারে। যাত্রার আগে তারা পেট ভরে খেয়ে ফেলে, একে বলে হাইপারফোজিয়া। কেউ কেউ নিজের ওজন পর্যন্ত দ্বিগুণ করে, কারণ ওড়ার সময় প্রতি ঘন্টায় তারা শরীরের প্রায় এক শতাংশ ওজন হারায়। আর উড়ন্ত অবস্থায় যখন তাদের দেখবেন ভি আকারে, তখন বুঝবেন এটি শক্তি বাঁচানোর বিজ্ঞানের এক উজ্জ্বল উদাহরণ। এই বিন্যাসের সামনের পাখি বাতাসে ঘূর্ণি বা এডিস তৈরি করে, যা পিছনের পাখিদের কম শক্তিতে উঠতে সাহায্য করে। কিছু সময় পরপর তারা জায়গা বদলায়, যেন আকাশেও আছে নিখুঁত টিম ওয়ার্ক। পাখি বিশেষজ্ঞদের জরিপ বলছে বাংলাদেশে প্রায় তিনশো প্রজাতির পাখি অতিথি হিসেবে আসে। এর মধ্যে বেশিরভাগই এই স্থায়ী অতিথি, প্রাইমারি মাইগ্রেন্টস, মানে এদের গন্তব্য বাংলাদেশি। আর কিছু পাখি প্যাসেজ মাইগ্রেন্ট, অর্থাৎ তারা শুধু বাংলাদেশের ওপর দিয়ে আসা যাওয়া করে। বাংলাদেশে সাধারণত হাঁস প্রজাতির পাখি বেশি আসে। কয়েকটি অতিথি পাখির মধ্যে রয়েছে কালো মানিকজোড়, কালো হাঁস, চটক, খঞ্জনা, গাঙচিল বা বক ইত্যাদি। এরা মূলত শীতকালে উত্তর মেরু, ইউরোপ, সাইবেরিয়া, মঙ্গোলিয়া এবং হিমালয়ের পাদদেশ থেকে আসে এবং বসন্তের শেষ নাগাদ আবারও নিজ দেশে ফিরে যায়।
কিন্তু এই মহাযাত্রা আজ আগের মতো নিরাপদ নয়। মানুষের তৈরি কাঁচের ভবন, আলো দূষণ, বন ধ্বংস আর কীটনাশক সব মিলিয়ে পাখিদের পথ এখন এক ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে ভরা। প্রতি বছর কোটি কোটি পাখি ভবনের কাঁচে ধাক্কা খেয়ে মারা যায়। তাদের বিশ্রামের জলাভূমি এখন দখল করে নিয়েছে ইটের ভাটার ধোঁয়া আর কৃষিজমির রাসায়নিক বর্জ্য। আর জলবায়ু পরিবর্তন তো তাদের যাত্রার সময়টা এলোমেলো করে দিচ্ছে। যখন খাবার মেলে তখন পাখি পৌঁছাতে পারে না। আমরা চাইলে এই আকাশের যাত্রীদের জন্য পথটা একটু নিরাপদ করতে পারি। অতিরিক্ত আলো নিভিয়ে রাখা, জানালায় পাখি বান্ধব স্টিকার লাগানো, গাছ লাগানো আর কীটনাশক ব্যবহার যথেচ্ছ কমানো। এই ছোট ছোট কাজগুলোই হতে পারে হাজার হাজার পাখির জীবন রক্ষাকারী বাতিঘর।